বন্ধুরা, আজকে বানিয়ে নিয়েছি ভেন্ডির দো পেঁয়াজা। পুরো ভিডিওটা দেখবে, ভিডিওটা যদি না দেখো তাহলে মিস করে যাবে। Recipe টা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। ঢেঁড়স নিয়ে নিলাম, ঢেঁড়সগুলি ভালো করে ধুয়ে নেব। ঢেঁড়সগুলি ধুয়ে নিয়েছি, এরকম টুকরো করে কেটে নিয়েছি। তোমরা যেরকম সাইজে কেটে নিতে চাও সেরকম সাইজে কেটে নেবে। একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি, আর একটা পেঁয়াজ আর একটা টমেটো এরকম টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজের পাপড়িটা খুলে নিয়েছি আর কিছু লঙ্কাও কুচিয়ে নিয়েছি। আর এদিকে আর একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি। আদাটা থেতো করে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। আমি আজকে এই recipe টা রাইস ব্র্যান তেল দিয়ে রান্না করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে প্রথমে ঢেঁড়সগুলি ভেজে নেব। গ্যাসের আঁচটা ফুল রেখে ঢেঁড়সের মধ্যে অল্প লবণ দিয়ে ঢেঁড়সগুলি হালকা ভেজে নেব। ঢেঁড়সগুলি ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইয়ের মধ্যে আবার রাইস ব্র্যান তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা টমেটো ভেজে নেব। সব কিছু একসাথে দিয়ে দিলাম। পেঁয়াজ আর টমেটোর মধ্যে সামান্য লবণ, সামান্য হলুদ আর সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু হালকা ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইটার মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দেবো 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দিলাম। তোমরা যদি ফোড়নে আরও অন্য কিছু দিতে চাও তাহলে দিয়ে দেবে। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে আদাটা দিয়ে দেব। প্রথমে তেলটার মধ্যে আদাটা দিয়েছি, কারণ তেলটার মধ্যে আদাটা দিয়ে দিলে ফ্লেভারটা ভালো আসে। পেঁয়াজ কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। সব কিছু একসাথে ভালো করে ভেজে নেব।
মশলা নিয়ে নিলাম জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য গোলমরিচের গুঁড়ো, জল দিয়ে গুলে নিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দেব। পেঁয়াজের সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হতে হতে হলুদটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। কুচি করে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা ভালো করে কষিয়ে নেব। লবণটাও দিয়ে দিলাম। টমেটোটা নরম হওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা আর টমেটো ভালো করে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা ঢেঁড়সটা দিয়ে দিলাম। মশলার সাথে ঢেঁড়সগুলি একটু কষিয়ে নেব। নিয়ে নিলাম কিছুটা টক দই। টক দইটা ফেটিয়ে নেব। ভালো করে টক দইটা ফেটিয়ে নিয়েছি। ঢেঁড়সটাও কষিয়ে নিয়েছি, দইটা দিয়ে দিলাম। আমি এই রেসিপিটার মধ্যে জল ব্যবহার করব না। টক দইটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিয়ে ভালো করে দইটা ঢেঁড়সের সাথে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য লবণ। লবণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। টক দইটা টক ভাবটা ব্যালেন্স থাকার জন্য আর দিয়ে দিলাম সামান্য চিনি। চিনিটা দিয়ে আর একটু কষিয়ে নেব। রেসিপিটা একদম শুকনো শুকনো হবে। ভালো করে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা টমেটো আর পেঁয়াজটা দিয়ে দেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ভেন্ডির দো পেঁয়াজের recipe দুর্দান্ত খেতে হয়েছে, তোমরাও বানিয়ে নিতে পারো। ভাত, রুটি বা পরোটার সাথে দারুণ খেতে হয়। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তোমরা যদি গরম মশলা দিতে চাও তাহলে দিয়ে দেবে। আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ভেন্ডি দো পেঁয়াজের recipe একদম কমপ্লিট। ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।